কৃষকের মাঠ থেকে জানাই শুভ সকাল। বন্ধুরা দেখেন, একটা টমেটো খেতে নিয়ে আসলাম আপনাদেরকে। এটা বাহুবলী জাত। গাছের যে চেহারা, গাছের যে বাগানের যে পরিবেশ, তা দেখলে আসলে মন ভরে যায়। অসাধারণ একটা মাঠ। এই মাঠে প্রচুর পরিমাণে শীতকালীন সবজি হয়। এই যে আজকে যে গাছগুলো দেখতেছেন, দেখেন যে এই যে টমেটো, এপাশে যে টমেটোগুলো আছে, এই টমেটোগুলো যেটা একটু দেখেন, একটু আমি দেখানোর চেষ্টা করি যে টমেটো কিভাবে ধরেছে। মনে হচ্ছে যে আঙুর ফল ধরে আছে। এটা টমেটো না, আঙুর ফল ধরে আছে। এটা বাহুবলী জাত। প্রথম কথা হচ্ছে যে বাহুবলী জাতটা আছে খুব ভালো ফলন হয়। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে কৃষকের যে পরিকল্পনা, বিশেষ করে যে রমজান, সামনে যে রমজান আসতেছে, রমজানে যে প্রচুর পরিমাণে শসা, টমেটো, তারপর ধনে পাতা, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে একটা ভালো দাম থাকে এবং ঢাকাতে ভালো একটা চাহিদা থাকে। তো সেই যে পরিকল্পনা, দেখেন এই কৃষক কিন্তু চাইলেই আরও অনেক আগেই উৎপাদনে যাইতে পারতো বা সে আরও আগেই এটা ফলনটা ফলাতে পারতো, কিন্তু সে কি করেছে, সে কিন্তু সেটা করে নাই। সে কিছুদিন অপেক্ষা করেছে, অপেক্ষা করার পরে তারপরে সে জমিতে আসছে কাজের উদ্দেশ্যে। তার কারণটা হচ্ছে তার প্ল্যানিংয়ে ছিল যে আমি রমজান মাসটা ধরবো, রমজান মাসে কৃষকরা বাজারে একটা ভালো দাম পাবে, তাই রমজান মাসটা সে কিন্তু এখানে ধরেছে এবং আশা করতেছি এই বাগান থেকে মোটামুটি একটা ভালো ফলন সে পাবে। আপনি আরও একটা জিনিস যদি আপনাদেরকে দেখাই, দেখেন যে আপনার এখানে এই যে পেয়ারা ইয়া গাছ, পেঁপে গাছ, টমেটো গাছটা আপনার ঠিকই হচ্ছে, মাঝে মাঝে আপনার পরবর্তী যে জেনারেশন গাছের, সেই গাছটা কিন্তু অলরেডি লাগাই ফেলছে। অর্থাৎ এই টমেটো শেষ হয়ে যাওয়ার পরে কি গাছটা, এই বাগানটা ফ্রি থাকবে, জমিটা ফ্রি থাকবে না? ফ্রি থাকবে না। পরবর্তীতে যাতে ওই কৃষক ফলনটা পায়, জমি থেকে কিছুটা ইনকাম করতে পারে, সেই কাজ কিন্তু সে অলরেডি করে রাখছে। এবং আমি আর একটা জিনিস যেটা বলতেছিলাম একটু আগে, যে 2-3 মাস পরে বা 20 দিন পরে যে কৃষকে এই জমিতে আসলো, তাহলে এই 20 দিন কি জমিটা ফাঁকা ছিল না? ফাঁকা ছিল না। তখন কি করেছে, তখন খণ্ডকালীন অল্প সময়ের জন্য যে সবজিগুলো হয়, যেমন লাল শাক, খুব অল্প সময়, শর্ট টাইমের জন্য একদিক দিয়ে লাগাই যাবে, কয়েকদিন পর থেকেই তোলা শুরু করে দেবে। তো সেখানে কিন্তু অলরেডি এই গাছের যে চারা উৎপাদন, লাগানো, যে বিভিন্ন যে খরচটা, এই খরচ কিন্তু ওই লাল শাক বিক্রি করেই উঠে আসে। অর্থাৎ আমি যে জিনিসটা আপনাদেরকে বোঝাইতে চাই বা বলতে চাই, যে মেসেজটা আমি আপনাদেরকে দিতে চাই, সেটা হচ্ছে যে কৃষক অবশ্যই তার কৃষি জমিতে প্ল্যানিং করে কাজ করতে হবে, না হলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত। আর আপনি ক্ষতিগ্রস্ত মানে আমি নিজেও ক্ষতিগ্রস্ত, কারণ আমি কিন্তু নিজে একজন ভোক্তা, অর্থাৎ আমি কিন্তু উৎপাদক না, আমি কিন্তু ভোক্তা, আমি খাই, আমি খাদক, আমি উৎপাদক না। তো সেক্ষেত্রে আমিও কিন্তু বাজার থেকে আপনার সবজিটা আমি কিনে এনে খাই। তো এই যে আমরা কিছুদিন আগে দেখলাম যে প্রচুর সবজির বাজারে খুবই অবস্থা খুবই কম। এই যে গত পরশু দিন না তার আগের দিন দেখলাম রাজশাহীতে আপনার আলু রাস্তায় ঢেলে দিয়ে কৃষকরা আন্দোলন করছে। আসলে এটা করে লাভ কি? কিছুদিন পরেই আলুর দাম বেড়ে যাবে, তাই না? এই যে যে সবজি, এই সবজিগুলো তো আপনি সংরক্ষণ, আলু হয়তো সংরক্ষণ করতে পারবেন, কিন্তু এই যে যে সবজি, ব্যাপক সবজি, আপনি মাঠটা একটু যদি ঘুরে দেখেন তাহলে ব্যাপক যে সবজি, এই যে সুন্দর সবজি, এই সবজিগুলা তো আপনি সংরক্ষণ করতে পারতেছেন না। এটা তো আজকে তুললে আজকে এটা বিক্রি হবে বা কালকে বিক্রি হয়ে যাবে, এটা থাকবে না। কিন্তু আপনার সেই পরিকল্পনাটুকু থাকতে হবে যাতে আমি পরবর্তীতে ধীরে ধীরে পর্যায়ক্রমে দামটাও ভালো পাবো এবং উৎপাদনটাও ভালো পাবো। দেখেন এই যে যে কাজ চলতেছে এখান দিয়ে আপনার কিছু আগাছা বা কিছু ওই যে জঙ্গল জাতীয় যে ডালপালা আছে, এগুলো ছাইটা সুন্দর করে একটা পরিবেশ তৈরি করতেছে। আমি সবসময় কিন্তু বলি, কৃষকের কৃষি মানে একটা শিল্প। সেই শিল্পীর রং তুলি যদি ভালো হয় তাহলে ওই জমিতে ফলন হতে দিতে হবে। আপনি যদি যত ভালো বীজই লাগান না কেন, যদি আপনি যত্ন না করেন তাহলে রত্ন মিলবে না। যত্ন আপনাকে করতে হবে। এবং আমি আরও একটা কথা বলি যে কৃষি করলে করো তরকারি, চাকরি করলে করো সরকারি। তরকারির মতো এত ভালো মানে টাকা ইনকাম করার জায়গা অন্য কোথাও না। আপনি ধান করেন, পাট করেন, গম করেন, যা করেন, এটা একটা লং টাইম প্রসেস এবং এটার দাম কিন্তু ওইরকম হাফ ডাউনও হয় না। আপনার সবজিটা প্রতিদিনের তা প্রতিদিন এবং একটা ভালো ফলন পাওয়া যায়। দেখেন একদম মাথার ডগা পর্যন্ত ফুল ধরে আছে, আপনি দেখলে অবাক হবেন। দেখেন কয়টা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এই ডগায় যদি 12টা আপনি টমেটো দেখেন, আপনার তো মনে হবে যে আঙুর ঝুলে আছে। যেমন আমি একটু আগে দেখাচ্ছিলাম যে আঙুরের মতো ঝুলতেছে গাছটা। তো সুপ্রিয় দর্শক, আমি আর কথা বাড়াইতে চাচ্ছি না। শুধু কৃষকদের উদ্দেশ্যে বলবো, আপনারা যাই করেন, যেভাবেই করেন, কোনো সমস্যা নেই, শুধু পরিকল্পনা করে করতে হবে।